নমস্কার বন্ধুরা, রুচি রান্না কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি তেলাপিয়া মাছ দিয়ে গাঠি কচুর তরকারি। তার জন্য আমি নিয়ে নিয়েছি তেলাপিয়া মাছ, আর এখানে আছে গাঠি কচু। এগুলোর খোসা ছাড়িয়ে নেব আর মাছগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। তার জন্য এখন আমি দিয়ে দেব লবণ, এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো। মাছের গায়ে লবণ হলুদগুলো ভালো করে মাখিয়ে নিয়ে মাছগুলো ভেজে নেব। মাছগুলো এবার ভেজে নেব। এবার আমি গ্যাসে একটা ননস্টিক কড়াই বসিয়েছি, এতে আমি মাছগুলো ভেজে নেব। গ্যাস ধরিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব সর্ষের তেল। এবার আমি মাছগুলো ছেড়ে দেব। এবার উল্টে দেব। এপিঠটা হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে নেব। বাকি মাছটাও এইভাবে ভেজে নেব। এবার বাকি মাছটাও তুলে নেব। এবার এই কড়াইটাকে চেঞ্জ করে আমি এই কড়াই অন্য কড়াইতে রান্না করব। এবার দিয়ে দেবো কড়াইতে কিছুটা সর্ষের তেল, এক চামচ সাদা জিরে, এবার কচুগুলোকে আমি খোসা ছাড়িয়ে ধুয়ে নিচ্ছি, দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কিছুটা লবণ আর হলুদ। আঁচটা বাড়ানোই আছে। এইভাবে 5 মিনিট মতো ভেজে নিতে হবে। এবার কচুটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো জল। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এইভাবে 5 মিনিট ঢাকা থাকবে। 5 মিনিট হয়ে গেছে, এবার উল্টে দেখে নেব। এবার আঁচটা কমিয়ে আরও 10 মিনিট ঢেকে দেব। 10 মিনিট হয়ে গেছে, এবার দেখে নেব। সুন্দর গলে গেছে গাটি কচুগুলো। এবার আমি মাছগুলোকে দিয়ে দেব। এবার আঁচটা বাড়িয়ে আরও কিছুক্ষণ জাল করব। এবার দিয়ে দেবো 6টা মতো কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা। এবার দিয়ে দেব কিছুটা ভাজা মশলা।
তরকারিটা হয়ে গেছে, কচুগুলো সুন্দর গলে গেছে। এবার তরকারিটা নামিয়ে নেব। আপনারাও এইভাবে বানাবেন আর খেয়ে বলবেন কেমন হয়েছে। যদি ভালো হয় একটা লাইক দেবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। নমস্কার।